আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার, ইমানদার মুসলমান ভাই এবং বোনেরা, প্রতি বছর মাহে রমজানুল মুবারক আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত রহমত নিয়ে আমাদের কাছে আসে। শ্রাবণের বৃষ্টি ধারার মতো বর্ষিত হতে থাকে সে রহমত। তাই এই মুবারক মাসে মানুষ নিজের পাশবিকতাকে দমন করে ত্যাগের শক্তি সঞ্চয় করতে পারে, আর এটি মূলত তাকওয়ার ভিত্তি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মুসলমানকে তাকওয়া অর্জন করে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার তৌফিক দান করুন। আমাদের পাশবিকতাকে যেন আমরা দমন করতে পারি, রিপুকে দমন করতে পারি, আমাদের নফসকে দমন করতে পারি, খাহিসাতকে দমন করে সব কিছু যেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কুদরতি কদমে উজাড় করে দিয়ে তাকে এই মাহে রমজানের রোজার মাধ্যমে সন্তুষ্ট করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।